আমবাগানের খালটার সামনে আজকেও কিছু গ্রামবাসী ভিড় করে আছে। চিন্তিত হয়ে তারা একে অপরকে বলতে থাকে।
গেরামের মইধ্যে এডি কি শুরু হইল? দুই দিন যাইতে না যাইতেই আরো লাশ।
আমার তো মনে হইতেছে গেরামের উপর কোনো জিনের কুনজর পড়ছে। এটি জিনে গই কাম, ওরা জোয়ান পোলা মাইয়া গো ঘাড় ভাঙ্গা মারতাছে।
কবিরাজ ডাকো, জিনেগো তাড়াও। এমনি কইরা নাইলে কোনদিন জানি আমাগো কল্লাটাও আলাদা হইয়া যাইব।
আমবাগানের গেটের সামনে এসে থামে পুলিশের জিপ। রিয়াদ আর তার কনস্টেবলরা জিপ থেকে নেমে দ্রুত বাগানের ভেতরে আসে। রিয়াদ খালটার কাছে আসতেই দেখে ঠিক সেদিনের মতো আরও একটা লাশ খালের পানিতে ভাসছে। গায়ের কাপড় ছেঁড়া, রক্তে খালের পানির অনেকটা অংশ লালচে বর্ণ ধারণ করেছে। আশ্চর্যের বিষয় হলো, পূর্বের লাশের মতো এই লাশেরও কোনো মাথা নেই। ও মাই গড, আরও একটা খুন!
জিনেরা খুন করছে রিয়াদ ভাই। কবিরাজ ডাইকা জিনগো তাড়ান।
নয়ন, গ্রামবাসীদের বাইরে নিয়ে যাও। আমবাগানের দরজার সামনে পাহারা বসাও। অনুমতি ছাড়া যেন কেউ আমবাগানে প্রবেশ করতে না পারে।
Okay sir.
আর শোনো, আসার সময় বাগানের মালিকের ছেলে আরমানকে তার বাসা থেকে ডেকে নিয়ে এসো।
জি স্যার।
নয়ন আরও দুজন কনস্টেবলকে নিয়ে গ্রামবাসীদের জটলা ভেঙে তাদের বাগানের বাইরে নিয়ে যায়। রিয়াদ তার বাকি কনস্টেবলদের বলে লাশটা পানি থেকে তুলে আনার জন্য। দুজন খালটায় নেমে উবুর হয়ে ভাসতে থাকা অর্ধনগ্ন লাশটাকে উঠিয়ে আনতে থাকে। রিয়াদ তার ফোন বের করে কারো নম্বরে কল দেয়। রাহাত, কই তুই?
বাসায় কেন, কি হইছে?
লাশ, আরও একটা লাশ পাওয়া গেছে আমবাগানে। আগের লাশ আর এই লাশের মধ্যে যেন কোনো পার্থক্য নেই, পুরাই কার্বন কপি। তুই আয়, আমাদের এখন আর এই কেসটাকে সহজভাবে নেওয়া যাবে না। খুনিকে যত দ্রুত সম্ভব খুঁজে বের করতে হবে।
আচ্ছা আচ্ছা, আমি আসতেছি।
লাশটা খাল থেকে উঠিয়ে আনতেই রিয়াদ একটা বিষয় খেয়াল করল। পরক্ষণেই সে ফোনে রাহাতকে বলতে লাগলো, একটা পার্থক্য আছে, এটা মেয়ের লাশ না, ছেলের লাশ।
আরমান?
জানি না, তবে লাশের উচ্চতা আরমানের মতোই।
আমি আসতেছি, তুই লাশটাকে মর্গে পাঠানোর ব্যবস্থা কর।
রিয়াদ ফোন নামিয়ে রাখতেই পেছন থেকে এক কনস্টেবল তাকে ডেকে ওঠে।
স্যার, স্যার, ওর বাবা মা বলতেছে ও কালকে রাতে থেকেই বাসায় ফিরে নাই।
আরমান নিখোঁজ? রাহাত দ্রুত ঘর থেকে বের হয়ে গেল। আরমানকে তারা খুনি ভাবল, শেষে কিনা আরমানই খুন। দরজা থেকে বাইরে বেরিয়ে জুতো পরে রাহাত তড়িঘড়ি করে যেতে গিয়েও হঠাৎ কি ভেবে যেন থেমে যায়। ভ্রু কুঁচকে কিছু একটা কল্পনা করতেই তার মনোবাসনা বদলে ফেলল সে। পেছনে ফিরে বাড়ির দিকে হাঁক ছাড়ল।
নিপা, নিপা!
রাহাতের বোন নিপা তার ঘর থেকে বেরিয়ে আসলো।
জি ভাইয়া।
ওই যে কালকে সন্ধ্যায় যে একটা মেয়ে আমাদের বাসায় আসছিল, ওর নাম কি?
কালকা সন্ধ্যায় তুমি দিথির কথা কইতাছ?
হ্যাঁ, ও। ওর বাসা কোথায়? ওর বাসায় আমাকে নিয়ে চলতো।
নিপা, তুই বস। তোর ভাই আমাদের বাসায় প্রথমবার আসলো। আমি কিছু একটু নিয়ে আসি।
না না, কিচ্ছু লাগবে না। আমি কিছু বিষয় নিয়ে তোমার সাথে কথা বলতে আসছি, সেগুলো জেনেই চলে যাব। হাতে খুব একটা বেশি সময় নাই।
কি বিষয়? কি জানতে চান আপনি?
আমি যদি ভুল না করে থাকি, তুমি কাল রাতেও স্বপ্নে কাউকে খুন হতে দেখেছো, তাই না?
আপনি কি করে জানলেন?
আমবাগানে আজ আরও একটা লাশ পাওয়া গেছে। এই লাশটাও ঠিক আগের মতোই ক্ষতবিক্ষত, মাথাবিহীন। তুমি স্বপ্নে কি দেখেছো? এই লাশটা কার? কার খুন হয়েছে আজ?
আমি ছেলেটাকে চিনি না, আগে কখনো দেখেছি বলে মনে পড়ছে না। ছেলেটা গান শুনছিল, তখন কেউ তার কলিং বেল বাজায়। সে গিয়ে দরজা খুলে কাউকে পায় না। তবে একটা বক্স ছিল দরজার বাইরে, আর সেই বক্সের উপর লেখা ছিল একটা চিরকুটের মতো কাগজ। কিছু একটা লেখা ছিল সেটায়।
কি লেখা ছিল সেই কাগজে?
অতীত কখনো কখনো মানুষের জীবনে ভয়ঙ্কর রূপ নিয়ে আসে, এত এতটাই ভয়ঙ্কর রূপে যে মানুষ তা চিন্তাও করতে পারে না।
তারপর?
এইটুকুই লেখা ছিল কাগজে।
হুম। আচ্ছা, সে বক্সে কি ছিল?
রিয়া আপুর কাটা মাথা।
কি কস, রিয়া আপার কাটা মাথা?
হ্যাঁ, ছেলেটা কাটা মাথা দেখেই হাত থেকে বক্স ফেলে দেয়, ভিতরে চলে যায়। আর ভিতরে গিয়ে দেখে একজন লোক তার ঘরে বসে আছে। সে লোকটার কাঁধে হাত রাখতেই লোকটা তার উপর ঝাঁপিয়ে পড়ে। ছুরি দিয়ে একের পর এক আঘাত করে ছেলেটার কাঁধে। ছেলেটার মাথা ছিঁড়ে ফ্লোরে পড়ে যায়।
এবার কি খুনির চেহারা দেখতে পেরেছিলে?
না, আমার চেহারাটা ঠিক মনে নেই। তবে সে যখন ছেলেটাকে ভয় দেখানোর জন্য ফিরেছিল তখন তার মুখ সেলাই করা ছিল। দেখতে অনেক ভয়ঙ্কর।
ভয় দেখিয়ে তারপর মেরেছে। এবার খুনি ছেলেটার পেটে আঘাত করেনি?
না, এবার শুধু ঘাড়ে আঘাত করেছিল। শরীরের অন্যান্য জায়গায় আঘাত করলেও পেটে আঘাত করেনি।
হুম, খুন করার প্রক্রিয়া কিছুটা পার্থক্য ছিল তাইলে। আচ্ছা, রিয়া নামের যে মেয়েটা মারা গেল, সে কি তোমার কোনো আত্মীয় হয়?
না।
যে ছেলেটাকে আজ মরতে দেখেছ সেও তোমার পরিচিত না?
না, আমি ছেলেটাকে চিনি না।
তাহলে তুমি কেন তাদের মৃত্যুকে স্বপ্নে দেখছো? অন্য কেউ কেন দেখছে না? তোমার সাথে তাদের যোগসূত্র কোথায়?
আমি জানি না, আমি জানি না আমি কেন এমন স্বপ্ন দেখেছি। আগে কখনো এমনটা হয়নি আমার সাথে। এই শুক্রবার থেকেই আমার স্বপ্নে এসব আসছে। কেন আসছে, কেন শুধু আমিই দেখতে পারছি তা আমিও বুঝতে পারছি না।
আমাকে রিয়া সম্পর্কে কিছু তথ্য দিতে পারবে? আমি শুনেছি রিয়ার একটা ছোট্ট ছেলে আছে, কিন্তু সেই ছেলের বাবা কোথায়? রিয়ার স্বামীকে আমি দেখিনি এই দুই দিনে।
এই বিষয়ে আপনাকে সুবর্ণা আপু সাহায্য করতে পারবে। সুবর্ণা আপু হয়তো মায়ের ঘরে আছে। আমি তাকে আজ সকালে আমাদের বাসায় আসতে দেখেছিলাম। মায়ের কেমন জানি আত্মীয় হয়। তার উছিলাতেই তো রিয়া আপুকে আমি চিনতাম। শুনেছি রিয়া আপু আর তিনি ভালো বন্ধু হন। আশা করছি ওনার কাছে থেকে আপনি রিয়া আপুর বিষয়ে আরও ভালোভাবে জানতে পারবেন।
দিথি বিছানা থেকে নেমে চলে যায় সুবর্ণাকে ডাকতে। দিথির প্রস্থানের পরপরই রাহাত হঠাৎ কিছু একটা অনুভব করে। সে চকিতে জানালার দিকে ফিরে তাকায়। তপ্ত রোদের মাঝে এক পশলার দমকা হাওয়া যেন বয়ে গেল জানালার বাইরে দিয়ে। বাইরে থাকা ছোট একটা গাছ নড়ে ওঠে সেই বাতাসে। কিছুক্ষণ পর আবার সবকিছু শান্ত। ঘরে সুবর্ণাকে নিয়ে প্রবেশ করে দিথি। দুজনেই গিয়ে বিছানায় নিপার পাশে বসে।
সুবর্ণা আপু, ইনি রাহাত, আমার বান্ধবীর ভাই। উনি পিবিআই এর একজন গোয়েন্দা। রিয়া আপুর কেসটা পরোক্ষভাবে তিনিই দেখছেন।
আসসালামু আলাইকুম। আপনি তাহলে সুবর্ণা?
আসলে আমি রিয়া সম্পর্কে কিছু জানতে চাই আপনার কাছে। আশা করছি কোঅপারেট করবেন।
রিয়া সম্পর্কে কি জানতে চান?
রিয়ার সাথে গ্রামের কিংবা এ গ্রামের বাইরের কারো শত্রুতা ছিল?
না, সে তো বেশ শান্তশিষ্ট একটি মেয়ে ছিল। তার সাথে কারো কোনো ঝামেলা ছিল বলে তো আমার জানা নেই।
রিয়ার স্বামী কোথায়?
আহ, তার স্বামী তো মারা গেছে সাত বছর আগে।
তার স্বামী মারা গেছে? কিভাবে?
তার স্বামী প্রবাসী ছিল। প্রবাসে কিভাবে মারা গেছে জানি না, তবে সার্টিফিকেটে লেখা ছিল হার্ট ফেলিয়ারে তার মৃত্যু হয়েছে। কিন্তু রিয়া আমায় বলে নোমানের হার্টের কোনো অসুখ ছিল না। নোমান শারীরিক দিক দিয়ে বেশ সুঠামদেহী ছিল। রিয়া মনে করে নোমানের মৃত্যু কোনো অ্যাক্সিডেন্টে হয়েছে। এজেন্সির লোকেরা বদনাম এড়াতে কজ অফ ডেথ হিসেবে হার্ট ফেলিওর দেখিয়েছে। নোমানের লাশটাও দেশে আনা সম্ভব হয়নি, তাই মৃত্যুর সঠিক কারণ বলতে পারছি না।
রিয়ার একটা ছেলে আছে শুনেছি, তার বয়স কত?
উম, এবারের মেতে নয় হইছে।
রিয়ার বিয়ে কত সালে হয়েছিল?
এখন তো দু হাজার বিশ চলে, দশ বছর হইল। দু হাজার দশ সালের পহেলা সেপ্টেম্বর তাদের বিয়ে হয়েছিল, ওই হিসাবে দশই হয়।
হুম, অ্যারেঞ্জ ম্যারেজ ছিল?
না, লাভ ম্যারেজ। ভার্চুয়াল জগতে তাদের পরিচয়। বিয়ের আগেও নোমান সৌদিতেই ছিল। বিয়ের দিন তারিখ ঠিক হলে নোমান দুই তিন দিনের জন্যে ছুটি নিয়ে আসে। তাদের বিয়ে হয়, তারপর আবার নোমান চলে যায়। পরবর্তীতে আর আসেনি।
আর আসেনি মানে? বিয়ের পর নোমানের সাথে রিয়ার আর দেখা হয়নি সামনাসামনি?
না, তিন বছর পরেই তো নোমান মারা যায়। রিয়া নোমানকে অনেক ভালোবাসত। নোমানের মৃত্যুতে রিয়া সম্পূর্ণ ভেঙে পড়েছিল। পরে সে আর বিয়েও করেনি।
নোমানের ঠিকানা? নিপা, চলো, আমাকে একটু সদর হাসপাতালে যেতে হবে, হাতে তেমন একটা সময় নেই। তিথি, আজ উঠি, পরবর্তীতে কিছু হলে নিপা নাম্বারে কল করে জানিয়ে দিও। আসসালামু আলাইকুম।
রাহাত ফোনটা রিসিভ করে কানে তুলে ঘর থেকে বেরিয়ে যায়। নিপা ও দিথিকে বিদায় জানিয়ে ঘর থেকে চলে যায়। সুবর্ণা তাদের দুজনের এমন হঠাৎ প্রস্থানে কিছুটা অবাক হয়। সেও দিথির দিকে তাকিয়ে কিছু না বলেই বিছানা থেকে উঠে যায়।
রান্নাঘরে রান্না করছে নাজিয়া বেগম। প্রচণ্ড গরমে তিনি বারবার ঘামছেন। তবুও কোনো এক অজানা আনন্দ যেন তাকে রান্না করতে বেশ উৎসাহ যোগাচ্ছে। তার মুখের এক পাশের কিছু অংশে পোড়া দাগ, দু হাতেও ফোসকা পড়েছে। সেদিন গরম পানির পাতিল পড়ে যাওয়ায় তার শরীরের অনেকটা অংশে ফোসকা পড়েছে। রান্নাঘরে আসে দিথি। নাজিয়া বেগমকে রান্না করতে দেখে যেন সে ভূত দেখার মতো চমকে উঠল। রান্নাঘরে আসতে না চাওয়ার লোকটা আজ খুব যত্নের সাথে রান্না করছে, তাও পোড়া ফোসকা পড়া হাত দিয়ে। দিথি তার মাকে বলল,
তুমি না ঘরে ছিলে, এখানে কখন আসলে?
শেফালির পোলা অ্যাক্সিডেন্ট করছে, এর লেগা শেফালির ছাইরা দিছি। তুই ঘরে যা, একটু পর তো তোর আব্বা আইব, আমি তাড়াতাড়ি রান্না শেষ করি।
তোমাদের রান্না তো শেফালিই করে গেছে, আমারটা আমিই রান্না করতাম।
বাড়িতে সকলের জন্য আজ রান্না হয়েছে চিংড়ি মাছ, কিন্তু দিথির চিংড়ি মাছে অ্যালার্জি থাকায় সে ছোট মাছ বের করে রেখেছিল ফ্রিজ থেকে। শেফালির পর এখানে সেগুলো দিথির রান্না করার কথা ছিল, কিন্তু সেগুলো রান্না করছে রাজিয়া বেগম।
তুই ঘরে যা, আইজ আমি রান্দা দিমুনে। ওই দিনের ঘটনায় মনে কষ্ট নিস না, আমার তোর গায়ে হাত তোলাটা ঠিক হয় নাই। দেখছস না যেই হাত দিয়া তোরে মারছি, সেই হাত আল্লাহ জ্বালায় দিছে। আইজ এই পোড়া হাতে রান্দা তোরে খাওয়াইলে মনটা শান্তি পাইব। তুই ঘরে যা মা, আমি তাড়াতাড়ি রান্দাটা শেষ করি।
দিথি তার মায়ের ব্যবহারে অবাক হয়। এই প্রথম তার সৎ মায়ের কাছ থেকে সে এমন মমতাময়ী কণ্ঠ শুনতে পেল। এমনটাই তো সে সবসময় চাইত। মা হারা দিথি যেন আজ আবার নতুন করে তার মাকে ফিরে পেল।
আচ্ছা মা, আমি ঘর গুছিয়ে গোসল করে নিচ্ছি। সুবর্ণা আপু চলে গেছে, তুমি সাবধানে হাত নাড়িও, হাতে গরম ভাব লাগলে ব্যথা পাবা।
আচ্ছা মা, তুই ঘরে যা, আমি সাবধানেই রান্না করবো।
দিথি চলে যায়।
তোর লেগা তোর বাপে আমার গায়ে হাত তুলছে। তুই ইচ্ছা করে পানির পাতিল এমনি রাখছিলি যাতে আমার উপরে পইরা যায়। আজকার খাওন তোর শেষ খাওন হইব রে দিদি, এরপর থেকে আর তোর খাওয়ানোর প্রয়োজন পড়ব না।
দুপুরবেলা ডাইনিং টেবিলে খেতে বসেছে দিথির বাবা অন্তর সাহেব, মা নাজিয়া বেগম ও সাবিনা। অন্তর সাহেব অনেকদিন থেকে সাবিনাকে তাদের বাসায় খাওয়াতে চেয়েছিলেন, তাই আজ তাকেও আপ্যায়নের জন্য ডাকা হয়েছে। দিথি ডাইনিং টেবিলে নেই, কিছু নোটস আনতে সে তার এক বান্ধবীর বাসায় গিয়েছে। নিবিড় স্কুল থেকে বাসায় ফিরে তপ্ত রোদের মাঝে এতটা পথ হেঁটে সে খুব ক্লান্ত। বারান্দায় স্কুল ব্যাগ ফেলে সে চলে যায় রান্নাঘরে। ফ্রিজ খুলে পানি বের করে পান করতে থাকে তৃপ্তি সহকারে। পানি পান শেষে ফ্রিজে বোতল রেখে সে রান্নাঘর থেকে যখনই বেরোতে যাবে তখনই কিছু একটা পড়ার শব্দ তার কানে আসে। শব্দটা স্টিলের। সে ফিরে দেখে লাল রঙের এক বাটির উপর থেকে ঢাকনা পড়ে গেছে পাশে। সে এগিয়ে যায় ঢাকনা তুলে দেবার জন্য। রান্নাঘরে মাঝে মাঝে তার আপুর বিড়াল এসে খোলা জিনিসে মুখ দিয়ে যায়, তাই কোনো খাবারই বাড়ির কেউ খোলা ছেড়ে রাখে না। নিবিড় বাটির ঢাকনা তুলতে গিয়ে দেখে বাটিতে ছোট মাছের তরকারি রাখা।
শেফালি আন্টি না আজকে চিংড়ি মাছ রান্না করবে বলেছিল? ছোট মাছ আবার কখন রান্না করলো?
নিবিড় সেই মাছটা তুলে মুখে দেয়।
Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just ate the bloody cream. Go and get the popcorn and you're ready for the horror team. Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just ate the bloody cream. Go and get the popcorn.